ডলারের মূল্য বৃদ্ধি বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের বাজারে সেটির আঁচ লেগেছে, লাফিয়ে লাফিয়ে দাম বৃদ্ধি পাচ্ছে, যা আরও বাড়বে, যা গবেষণা প্রতিষ্ঠানগুলোর তথ্য অনুযায়ী। কিন্তু কুয়েতের দিনারের দাম কি বেড়েছে? বাড়েনি, আরও কমেছে। সর্বশেষ এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য অনুযায়ী কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আপনাকে বাংলাদেশে টাকা পাঠালে দিচ্ছে তিনশো সাতাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা bank to bank, cash pick up তিনশো তিপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো চুয়ান্ন। লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। ওমান এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। জুলিকাস এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আলনাদা এক্সচেঞ্জ তিনশো উনআশি bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। এআরই এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। এআরই এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট তিনশো ছাপ্পান্ন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী তিনশো আটাত্তর bank to bank, cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে তাদের তথ্য শেয়ার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। যখন আমরা এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন সেখানে কিছু টার্মস কন্ডিশন ছিল, শর্ত প্রযোজ্য, যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে এবং আমরা যে আপডেটটি প্রচার করেছি এটি সকল ব্রাঞ্চের জন্য এক নাও হতে পারে, কমও হতে পারে, বেশি হতে পারে। কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে। কিছু এক্সচেঞ্জ কোম্পানি আরও ভালো রেট দিয়ে থাকে, কিন্তু অনলাইনে তাদের তথ্য পাওয়া যায় না, যে কারণে আমরা আপনাদেরকে সেই ইনফরমেশন দিতে পারি না। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই ইনফরমেশনটি আপনাকে সহযোগিতা করবে। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পাঁচ দিনার আটশো তিরিশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় দিনার সাতশো পঞ্চাশ ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার ছয়শো ষাট ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো দিনে পাঁচশো পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ দিনার চারশো তিরিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একুশ দিনার চারশো চল্লিশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনার তিনশো সত্তর ফিলসে।
এক কেজি গোল্ড তেইশ হাজার পাঁচশো দিনার, এক তোলা গোল্ড দুশো পঁয়ষট্টি দিনার, এক আউন্স গোল্ড সাতশো দিনার। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের পরিবর্তন আসলেও সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়। আপনি যে কোনো স্থান থেকে গোল্ড খরিদ করতে পারবেন। আপনি গোল্ড খরিদ করার সময় কনফার্ম করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আপনি বাংলাদেশে টাকা পাঠানোর সময় এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন আপনি সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা। লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখতে পাবেন।